আগাম টমেটো চাষের আধুনিক কৌশল, কম খরচে বেশি ফলন ও বেশি লাভের রহস্য। প্রিয় কৃষক বন্ধু, আজ আমরা জানব কম খরচে অল্প সময়ে বেশি ফলন প্রাপ্তির আধুনিক পদ্ধতি। জাত নির্বাচন থেকে শুরু করে জমি প্রস্তুতি, আগাম রোপণের সঠিক সময়, সার ব্যবস্থাপনা, পরিচর্যা ও রোগবালাই প্রতিরোধ পর্যন্ত। আসুন জেনে নেই আগাম টমেটো চাষের সফল রহস্য। জাত নির্বাচন। আগাম টমেটো চাষে উন্নত মানের জাত নির্বাচন সবচেয়ে গুরুত্বপূর্ণ। বাংলার আবহাওয়ার জন্য জনপ্রিয় জাতগুলো হলো বিনা টমেটো 3 ও 4, বাড়ি টমেটো 4, 5, 6, স্মার্ট 12-17 উল্লেখযোগ্য। জমি প্রস্তুতি ও সার ব্যবস্থাপনা। আগাম টমেটো চাষে জমি প্রস্তুতি ও সার ব্যবস্থাপনা সঠিকভাবে করলে ফলন অনেক বৃদ্ধি পায় এবং রোগবালাই কম হয়। জমি প্রস্তুতির প্রথম ধাপে জমির মাটি শোধন করতে প্রতি শতকে 3 কেজি ডলোচুন ছিটিয়ে একটি চাষ দিয়ে 5 থেকে 7 দিন রেখে দিন। মনে রাখবেন, জমির মাটি প্রতি 3 থেকে 4 বছর পর পর শোধন করা প্রয়োজন। জমি তৈরির শেষ চাষের পূর্বে প্রতি শতকে ভার্মিকম্পোস্ট 3 কেজি, টিএসপি 180 গ্রাম, এমওপি 100 গ্রাম, জিপসাম 50 গ্রাম, বোরিক অ্যাসিড 10 গ্রাম হারে ছিটিয়ে গভীর করে চাষ দিয়ে বেড তৈরি করুন। চারা রোপণের 20 থেকে 25 দিন ও 40 থেকে 45 দিন পর প্রথম ও দ্বিতীয় ধাপে প্রতি শতকে ভার্মিকম্পোস্ট 1 কেজি, ইউরিয়া 50 গ্রাম, এমওপি 40 গ্রাম হারে ভালো করে মিশিয়ে নিয়ে গাছের গোড়ার চারপাশে 2 থেকে 3 ইঞ্চি বৃত্তাকার দূরত্বে মাটি আলগা করে সার প্রয়োগ করে সাথে সাথে হালকা সেচ দিতে হবে। প্রতি শতকে সর্বমোট সার ব্যবস্থাপনা: ভার্মিকম্পোস্ট 5 কেজি, ইউরিয়া 100 গ্রাম, টিএসপি 180 গ্রাম, এমওপি 180 গ্রাম, জিপসাম 50 গ্রাম, বোরিক অ্যাসিড 10 গ্রাম। আগাম রোপণের সময়। আগাম ফসলের জন্য আগস্টের শেষ থেকে সেপ্টেম্বরের মাঝামাঝি সময় চারা রোপণ উপযুক্ত। 25 থেকে 30 দিন বয়সের রোগমুক্ত সুস্থ সবল চারা রোপণ করুন। প্রতি গাছের মাঝে 1.6 থেকে 2 ফুট দূরত্ব রাখুন, এতে করে আলো বাতাস চলাচল সহজ হবে। অন্তর্বর্তীকালীন পরিচর্যা। সেচ 7 থেকে 10 দিন অন্তর প্রয়োজন অনুযায়ী হালকা সেচ দিন। ফল আসার সময় জমিতে পানি জমতে দেবেন না। আগাছা দমন। আগাছা নিয়মিত পরিষ্কার করুন, প্রয়োজনে মালচিং পদ্ধতি ব্যবহার করুন। মাচা বাঁধা। গাছ লম্বা হলে বাঁশের খুঁটি দিয়ে মাচা দিন, এতে ফল মাটিতে লাগবে না, ফলে রোগবালাই কম হবে।
গাছ ছাঁটাই, অতিরিক্ত ডগা কেটে দিন যাতে গাছের শক্তি ফল গঠনে কাজে লাগে। রোগবালাই প্রতিরোধ ও প্রতিকার। আগাম চাষে রোগবালাইয়ের ঝুঁকি বেশি, তাই প্রতিকারের চেয়ে প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করুন। জমির মাটি শোধন করে ভার্মিকম্পোস্টের ব্যবহার নিশ্চিত করুন। প্রতি শতকে একটি করে হলুদ ফাঁদ ও ফেরোমন ফাঁদ ব্যবহার করুন। প্রধান রোগ হল লেট ব্লাইট বা দাগ রোগ। পাতায় কালচে দাগ দেখা গেলে ম্যাটারেক্সিল এম যোগ ম্যানকোজেব গ্রুপের কীটনাশক কোম্পানির নির্দেশিত মাত্রায় প্রয়োগ করুন। ব্যাকটেরিয়াল উইল্ট বা ঢলে পড়া, রোগাক্রান্ত গাছ তুলে পুড়িয়ে ফেলুন। ট্রাইকোডার্মা বা বর্ধ মিক্সচার অথবা অটোস্টিন গাছের গোড়ায় কোম্পানির নির্দেশিত মাত্রায় প্রয়োগ করুন। পোকামাকড়, জাপ পোকা ও সাদামাছি আক্রমণে ফলন কমে যায়। ডায়ামেথয়েট বা পাইরিপ্রক্সিফেন গ্রুপের কীটনাশক কোম্পানির নির্দেশিত মাত্রায় স্প্রে করুন। সবসময় জৈব ও বায়োপেস্টিসাইড আগে ব্যবহার করুন। রাসায়নিক প্রয়োগ করুন প্রয়োজনে। চারা রোপণের প্রায় 60 থেকে 70 দিন পর ফল সংগ্রহ শুরু হয়। আগাম মৌসুমে বাজার দরও বেশি পাওয়া যায়। আশা করি আগাম টমেটো চাষের এই নির্দেশনা আপনার কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের মাঝে শেয়ার করুন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আধুনিক কৃষি সম্প্রসারণে পাশে থাকুন। আপনার মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।